আসসালামু আলাইকুম, welcome to my back channel Rahima Enterprise. আজকে চলে আসলাম, কিছু কালেকশন দেখাবো, ওয়ান পিস টু পিস একেবারে ধামাকা অফারে মাত্র 250 টাকা। যাদের পাইকারি লাগবে সরাসরি চলে আসবেন সুবাস্তু আরামা সেন্টার লিফটের সাথে আপন এন্টারপ্রাইজ, মাত্র 250 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 250 টাকা। যাদের পাইকারি লাগবে দ্রুত চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। শর্ট সুন্দর একটা ভিডিও দিচ্ছি, যাদের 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 লাগবে দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন। মাত্র 250 টাকায় ওয়ান পিস টু পিস পেয়ে যাচ্ছেন। যাদের পাইকারি লাগবে শুধু তাদের জন্যই, ঠিক আছে? মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। যাদের লাগবে চলে আসবেন দ্রুত, সুবাস্তু আরমা সেন্টার লিফটের 7। একবার দামে দামে ওয়ান পিস টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকায়। দেখেন একটু এটা ডিজাইনগুলো, একটা ডিজাইন অনেক সুন্দর, যা কিনা অন্য অন্য দোকানে এগুলো আপনার 400 350 টাকা লাগবে মিনিমাম, ঠিক আছে? একটা ডিজাইন, একটা ডিজাইন মাত্র 250 টাকা পেয়ে যাবেন। টু পিস, এগুলো টু পিস মাত্র 250 টাকা পেয়ে যাবেন। এই যে টু পিস, এই যেগুলো টু পিস মাত্র 250 টাকা। এই যে এক একটা হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 250 টাকা পাবেন আপনারা। 400-500 600 টাকা ডিজাইনের টু পিস মাত্র 250 টাকা। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনারা সরাসরি চলে আসবেন এখানে, যাদের পাইকারি লাগবে মাত্র 250 টাকা পেয়ে যাবেন। রয়্যাল বেঙ্গল টাইগার প্রিন্ট মাত্র 250 টাকা। যাদের লাগবে সরাসরি চলে আসবেন, মাত্র 250। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে আপনারা? এই যে অবিশ্বাস্য চ্যালেঞ্জ প্রাইস, বিশ্বাস করতে পারবেন না, 250 টাকায় two piece, one piece two piece, ঠিক আছে? যাদের লাগবে সরাসরি চলে আসবেন, পাইকারি 250 টাকা, অবিশ্বাস্য প্রাইস। হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন। একবার একটা ওই যে খুব ডিমান্ডের একটা প্রিন্ট ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, খুব দামি দামি ওয়ান পিস টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। একটা ডিজাইন, এই একটা ডিজাইন মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।